বন্ধুরা, তোমরা bangla byakaran বইয়ের স্বরসন্ধির নিয়ম পড়েছ নিশ্চয়ই, কিন্তু সব নিয়মগুলো হয়তো বইয়ে দেওয়া নেই কিংবা সব নিয়ম মনে থাকে না, তাই তো? তবে চিন্তার কিছু নেই, এই ভিডিওতে যখন এসেই গেছো তখন একটু সময় দিয়ে জেনে নাও স্বরসন্ধির সমস্ত নিয়মগুলো। বাংলায় মোট এগারোটি স্বরধ্বনি রয়েছে। প্রতিটি স্বরধ্বনির সঙ্গে এগারোটি স্বরধ্বনি যুক্ত হলে মোট স্বরসন্ধির সংখ্যা দাঁড়ায় এগারো গুণিত এগারো সমান একশো একুশটি। এই একশো একুশটি নিয়ম সুন্দরভাবে সাজিয়ে তোমাদেরকে বলে দেব এই ভিডিওতে। কোন স্বরধ্বনির সঙ্গে কোন স্বরধ্বনি যুক্ত হলে সন্ধি হয়ে কোন ধ্বনি তৈরি হয় তা তোমরা জেনে যাবে। সেই সঙ্গে উদাহরণও দেওয়া হবে একটি করে। কিছু নিয়মের ক্ষেত্রে হয়তো উদাহরণ দেওয়া সম্ভব নাও হতে পারে, কারণ ওই নিয়মে কোনো শব্দ হয়তো বাংলা বা সংস্কৃতে নেই, তবে নিয়মটা তোমরা জেনে যাবে। আমরা নামতা যেভাবে মুখস্থ করি পরপর, সেই কারণে পরপর মনেও থাকে। ঠিক সন্ধির ক্ষেত্রে এই নিয়মটা প্রয়োগ করতে পারলে আমার বিশ্বাস সন্ধিটাও সহজে আয়ত্ত হয়ে যাবে। সাধারণত ব্যাকরণ বইগুলোতে খাপছাড়া নিয়মে সন্ধি শেখানো হয়ে থাকে, তাই আমাদের মনে থাকে না। সেই কারণে আমি এই ভিডিওতে তোমাদেরকে সম্পূর্ণ সন্ধির নিয়ম পরপর সাজিয়ে দিয়ে দিচ্ছি। চলো শুরু করা যাক। প্রথমে আমরা অস্বরধ্বনির সঙ্গে এগারোটি স্বরধ্বনি যুক্ত হলে কি কি হয় তা জেনে নেব। প্রথমে এক নম্বর হলো অযুক্ত অ সমান আ। উদাহরণ হলো দিবস যুক্ত অন্ত সমান দিবসান্ত। দু নম্বর অযুক্ত আ সমান আ। উদাহরণ হলো বিবেকযুক্ত আনন্দ সমান বিবেকানন্দ। তিন নম্বর অযুক্ত রস্বই সমান এ। উদাহরণ হলো পূর্ণযুক্ত ইন্দু সমান পূর্ণেন্দু। চার নম্বর হলো অযুক্ত দীর্ঘই সমান এ। উদাহরণ হলো ভবযুক্ত ঈশ সমান ভবেশ। পাঁচ নম্বর হলো অযুক্ত রস্যৌ সমান ও। উদাহরণ হলো দামযুক্ত উদর সমান দামোদর। ছয় নম্বর অযুক্ত দীর্ঘ সমান ও। উদাহরণ পর্বতযুক্ত ঊর্ধ্বে সমান পর্বতোর্ধ্বে। সাত অযুক্ত রি সমান অর। উদাহরণ দেবযুক্ত ঋষি সমান দেবর্ষি। আট নম্বর অযুক্ত এ সমান ঐ। উদাহরণ হল জনযুক্ত এক সমান জনৈক। নয় অযুক্ত ঐ সমান ঐ। উদাহরণ হল মতযুক্ত ঐক্য সমান মতৈক্য। দশ নম্বর অযুক্ত ও সমান ঔ। উদাহরণ হল বনযুক্ত ঔষধি সমান বনৌষধি। এগারো নম্বর অযুক্ত ঔ সমান ঔ। উদাহরণ চিত্তযুক্ত ঔদাস্য সমান চিত্তৌদাস্য।
তাহলে আমরা অ দিয়ে এগারোটি স্বরধ্বনি যুক্ত হলে কি কি সন্ধি হয় তা জানলাম। এরপর আমরা পরের জানব আ দিয়ে। বারো নম্বর হলো আ যুক্ত অ সমান আ, উদাহরণ যথাযুক্ত অর্থ সমান যথার্থ। তেরো নম্বর আ যুক্ত আ সমান আ, উদাহরণ বিদ্যাযুক্ত আলয় সমান বিদ্যালয়। চোদ্দ নম্বর আ যুক্ত রস্বই সমান এ, উদাহরণ যথাযুক্ত ইষ্ট সমান যথেষ্ট। পনেরো নম্বর আ যুক্ত দীর্ঘই সমান এ, উদাহরণ রমাযুক্ত ইস সমান রমেশ। ষোলো নম্বর আ যুক্ত রস্যৌ সমান ও, উদাহরণ যথাযুক্ত উচিত সমান যথোচিত। সতেরো নম্বর আ যুক্ত দীর্ঘ সমান ও, উদাহরণ মহাযুক্ত উর্মি সমান মহর্মি। আঠেরো নম্বর আ যুক্ত রি সমান অর, উদাহরণ মহাযুক্ত ঋষি সমান মহর্ষি। উনিশ নম্বর আ যুক্ত এ সমান ঐ, উদাহরণ তথাযুক্ত এব সমান তথৈব। কুড়ি নম্বর আ যুক্ত ঐ সমান ঐ, উদাহরণ মহাযুক্ত ঐশ্বর্য সমান মহৈশ্বর্য। একুশ নম্বর আ যুক্ত ও সমান ঔ, উদাহরণ মহাযুক্ত ঔষধি সমান মহৌষধি। বাইশ নম্বর আ যুক্ত ঔ সমান ঔ, উদাহরণ মহাযুক্ত ঔৎসুক্য সমান মহোৎসুক্য। তাহলে আমরা অ এবং আ দিয়ে মোট বাইশটি সন্ধির নিয়ম জানলাম। এরপরে রস্বই দিয়ে কি কি হয় তা আমরা জেনে নেব। তেইশ নম্বর রস্বইযুক্ত অ সমান জ, জ মানে এখানে জ ফলা, উদাহরণ আদিযুক্ত অন্ত সমান আদ্যন্ত। রস্বই দিয়ে আমরা যতগুলোই বলবো প্রতিটাতেই জ আসবে এবং সেগুলো জ মানে জ ফলা হবে, আমি বারবার বলছি না। চব্বিশ নম্বর রস্বইযুক্ত আ সমান যা, উদাহরণ প্রতিযুক্ত আগমন সমান প্রত্যাগমন। পঁচিশ নম্বর রস্বইযুক্ত রস্বই সমান দীর্ঘই, উদাহরণ রবিযুক্ত ইন্দ্র সমান রবীন্দ্র। ছাব্বিশ নম্বর রস্বইযুক্ত দীর্ঘই সমান দীর্ঘই, উদাহরণ গিরিযুক্ত ঈশ সমান গিরিশ। সাতাশ নম্বর রস্বইযুক্ত রস্যৌ সমান জু, উদাহরণ অধিযুক্ত উষিত সমান অধ্যুষিত। আঠাশ নম্বর রস্বইযুক্ত দীর্ঘ সমান জু, উদাহরণ দ্বিযুক্ত উতম সমান দুতম, এটা সংস্কৃত শব্দ। উনত্রিশ নম্বর রস্বইযুক্ত রি সমান জ্রি, উদাহরণ হলো মুনিযুক্ত ঋষভ সমান মুনঋষভ, এটাও সংস্কৃত শব্দ। তিরিশ নম্বর রস্বইযুক্ত এ সমান জে, উদাহরণ প্রতিযুক্ত এক সমান প্রত্যেক। একত্রিশ নম্বর, রস্বইযুক্ত ঐ সমান জয়ী, উদাহরণ অতিযুক্ত ঐশ্বর্য সমান অত্যৈশ্বর্য। বত্রিশ নম্বর, রস্বইযুক্ত ও সমান জো, উদাহরণ মুনিযুক্ত ওকঃ সমান মুন্নকঃ, এটা সংস্কৃত শব্দ। তেত্রিশ নম্বর, রস্বইযুক্ত ঔ সমান জৌ, উদাহরণ অতিযুক্ত ঔদার্য সমান অত্যৌদার্য। তাহলে রস্বই দিয়ে শব্দগুলো আমরা জানলাম, এরপর আমরা দীর্ঘই দিয়ে জানব। চৌত্রিশ নম্বর, দীর্ঘইযুক্ত অ সমান জ, যেমন নদীযুক্ত অম্বু সমান নদ্যম্বু। পঁয়ত্রিশ নম্বর, দীর্ঘইযুক্ত আ সমান যা, উদাহরণ দেবীযুক্ত আগতা সমান দেব্যাগতা। ছত্রিশ নম্বর, দীর্ঘইযুক্ত রস্বই সমান দীর্ঘই, উদাহরণ সুধিযুক্ত ইন্দ্র সমান সুধীন্দ্র। সাঁইত্রিশ নম্বর, দীর্ঘইযুক্ত দীর্ঘই সমান দীর্ঘই, উদাহরণ শচীযুক্ত ঈশ সমান শচীশ। আটত্রিশ নম্বর, দীর্ঘইযুক্ত রস্যৌ সমান জু, উদাহরণ নদীযুক্ত উৎসব সমান নদ্যুৎসব। উনচল্লিশ নম্বর, দীর্ঘইযুক্ত দীর্ঘ সমান জু, উদাহরণ শশীযুক্ত ঊর্ধ্বগ সমান শস্যূর্ধ্বগ, এটাও সংস্কৃত শব্দ। চল্লিশ নম্বর, দীর্ঘইযুক্ত রি সমান জ্রি, উদাহরণ বলিযুক্ত ঋষভ সমান বলঋষভ, সংস্কৃত শব্দ এটাও। একচল্লিশ নম্বর, দীর্ঘইযুক্ত এ সমান জে, যেমন গোপীযুক্ত এষা সমান গোপ্যেষা। বিয়াল্লিশ নম্বর, দীর্ঘইযুক্ত ঐ সমান জয়ী, উদাহরণ বলিযুক্ত ঐরাবত সমান বল্লৈরাবত, এটাও সংস্কৃত শব্দ। দীর্ঘইযুক্ত ও সমান জো, উদাহরণ সরস্বতীযুক্ত অঘ সমান সরস্বত্যঘ। চুয়াল্লিশ, দীর্ঘইযুক্ত ঔ সমান জৌ, উদাহরণ বাণীযুক্ত ঔচিত্যম সমান বান্যৌচিত্যম। তাহলে দীর্ঘই দিয়ে আমরা শব্দগুলো জানলাম। এরপরে রস্যৌ দিয়ে অন্যান্য ধ্বনিযুক্ত হলে কি কি সন্ধি হয় তা আমরা জেনে নেব। প্রথমে পঁয়তাল্লিশ নম্বর, রস্যৌযুক্ত অ সমান ব, ব মানে এখানে ব ফলা, যেমন সুযুক্ত অল্প সমান স্বল্প, এখানে বটা ফলারূপে যুক্ত হয়েছে দন্তস্বর সাথে, সেরকম পরবর্তীগুলোতেও ব ফলারূপে যুক্ত হবে। ছেচল্লিশ নম্বর, রস্যৌযুক্ত আ সমান বা, উদাহরণ সুযুক্ত আগত সমান স্বাগত। সাতচল্লিশ নম্বর, রস্যৌযুক্ত রস্যই সমান বি, উদাহরণ অনুযুক্ত ইত সমান অন্বিত। আটচল্লিশ নম্বর, রস্যৌযুক্ত দীর্ঘই সমান বি, উদাহরণ অনুযুক্ত ইক্ষা সমান অন্বীক্ষা। ঊনপঞ্চাশ নম্বর, রস্যৌযুক্ত রস্যৌ সমান দীর্ঘ, উদাহরণ কটুযুক্ত উক্তি সমান কটুক্তি। পঞ্চাশ নম্বর, রস্যৌযুক্ত দীর্ঘ সমান দীর্ঘ, উদাহরণ তনুযুক্ত ঊর্ধ্ব সমান তন্নুর্ধ্ব।
একান্ন নম্বর রস্যৌযুক্ত রি সমান ব্রি, উদাহরণ মধুযুক্ত রিতে সমান মধ্রিতে। বাহান্ন নম্বর রস্যৌযুক্ত এ সমান বে, উদাহরণ অনুযুক্ত এসন সমান অন্বেষণ। তিপ্পান্ন নম্বর রস্যৌযুক্ত ঐ সমান বই, উদাহরণ অনুযুক্ত ঐক্ষিষ্ট সমান অন্যক্ষিষ্ট। চুয়ান্ন নম্বর রস্যৌযুক্ত ও সমান বো, উদাহরণ পচতুযুক্ত ওদনম সমান পচ্যতদনম, এটা সংস্কৃত শব্দ। পঞ্চান্ন নম্বর রস্যৌযুক্ত ঔ সমান বৌ, উদাহরণ দাদাতুযুক্ত ঔষধম সমান দাদাত্তৌষধম, এটাও সংস্কৃত শব্দ। তাহলে রস্যৌ দিয়ে আমরা জানলাম, এরপর দীর্ঘ দিয়ে আমরা জানব সন্ধির নিয়মগুলো। ছাপ্পান্ন নম্বর দীর্ঘযুক্ত অ সমান ব, সরজুযুক্ত অম্বু সমান সরজম্বু। সাতান্ন নম্বর দীর্ঘযুক্ত আ সমান বা, উদাহরণ বধূযুক্ত আদি সমান বদ্ধাদি। আটান্ন নম্বর দীর্ঘযুক্ত রস্যই সমান বি, উদাহরণ তনুযুক্ত ইন্দ্রিয়ম সমান তন্নিন্দ্রিয়ম। ঊনষাট নম্বর দীর্ঘযুক্ত দীর্ঘই সমান বি, উদাহরণ তনুযুক্ত ঈশ্বর সমান তন্নীশ্বর। ষাট নম্বর দীর্ঘযুক্ত রস্যৌ সমান দীর্ঘ, উদাহরণ বধূযুক্ত উৎসব সমান বধূৎসব। একষট্টি নম্বর দীর্ঘযুক্ত দীর্ঘ সমান দীর্ঘ, উদাহরণ ভূযুক্ত ঊর্ধ্ব সমান ভূর্ধ্ব। বাষট্টি নম্বর দীর্ঘযুক্ত রি সমান ব্রি, এটার কিন্তু কোনো উদাহরণ পাওয়া যায়নি, তাই উদাহরণ দিতে পারলাম না। এরপর তেষট্টি নম্বর দীর্ঘযুক্ত এ সমান বে, উদাহরণ সরজুযুক্ত এধিতম সমান সরজ্যেধিতম। চৌষট্টি নম্বর দীর্ঘযুক্ত ঐ সমান বই, উদাহরণ বধূযুক্ত ঐশ্বর্যম সমান বদ্ধৈশ্বর্যম। পঁয়ষট্টি নম্বর দীর্ঘযুক্ত ও সমান বো, উদাহরণ সরজুযুক্ত ওঘ সমান সরজ্যোঘ। ছেষট্টি নম্বর দীর্ঘযুক্ত ঔ সমান বউ, উদাহরণ বধূযুক্ত ঔদার্যম সমান বদ্ধৌদার্যম। এরপর রি দিয়ে সন্ধিগুলো আমরা জানব। সাতষট্টি নম্বর রি যুক্ত অ সমান র, র মানে র ফলা, উদাহরণ হচ্ছে পিতৃযুক্ত অনুমতি সমান পিত্রনুমতি। আটষট্টি নম্বর রি যুক্ত আ সমান রা, পিতৃযুক্ত আলয় সমান পিত্রালয়। ঊনসত্তর নম্বর রি যুক্ত রস্যই সমান রি, উদাহরণ পিতৃযুক্ত ইচ্ছা সমান পিতৃচ্ছা। সত্তর নম্বর রি যুক্ত দীর্ঘই সমান রি, উদাহরণ পিতৃযুক্ত ইহিতম সমান পিতৃহিতম। একাত্তর নম্বর রি যুক্ত রস্যৌ সমান রু, উদাহরণ ভাতৃযুক্ত উপদেশ সমান ভাতৃপদেশ। বাহাত্তর নম্বর রি যুক্ত দীর্ঘ সমান রু, উদাহরণ পিতৃযুক্ত উহ সমান পিতৃহ। তিয়াত্তর নম্বর রি যুক্ত রি সমান রি, উদাহরণ পিতৃযুক্ত ঋণ সমান পিতৃণ, বাংলাতে পিতৃঋণ।
চুয়াত্তর নম্বর রি যুক্ত এ সমান রে, উদাহরণ পিতৃযুক্ত এসোনা সমান পিতৃসোনা। পঁচাত্তর নম্বর রি যুক্ত ঐ সমান রই, উদাহরণ পিতৃযুক্ত ঐশ্বর্যম সমান পিতৃৈশ্বর্যম। ছিয়াত্তর নম্বর রি যুক্ত ও সমান রো, এটারও উদাহরণ নেই। সাতাত্তর নম্বর রি যুক্ত ঔ সমান রৌ, উদাহরণ পিতৃযুক্ত ঔদার্যম সমান পিতৃৌদার্যম। আটাত্তর নম্বর, এরপর হচ্ছে এ দিয়ে শুরু, এ যুক্ত অ সমান অয়, উদাহরণ নে যুক্ত অন সমান নয়ন। উনআশি নম্বর এ যুক্ত আ সমান অয়া, উদাহরণ সে যুক্ত আন সমান শয়ান। আশি নম্বর এ যুক্ত রস্বই সমান অই, উদাহরণ সে যুক্ত ইতম সমান সইতম। একাশি নম্বর এ যুক্ত দীর্ঘই সমান অই, উদাহরণ সে যুক্ত ইত সমান সইত। বিরাশি নম্বর এ যুক্ত রস্যৌ সমান অয়ু, এটার উদাহরণ নেই। তিরাশি নম্বর এ যুক্ত দীর্ঘ সমান অয়ু, এটারও উদাহরণ নেই। চুরাশি নম্বর এ যুক্ত রি সমান অইরি, এটারও উদাহরণ নেই। পঁচাশি নম্বর এ যুক্ত এ সমান অয়ে, উদাহরণ সে যুক্ত এ সমান শয়ে, সংস্কৃত শব্দ এটা। ছিয়াশি নম্বর এ যুক্ত ঐ সমান অয়ই, উদাহরণ সে যুক্ত ঐ সমান সয়ই, এটাও সংস্কৃত শব্দ। সাতাশি নম্বর এ যুক্ত ও সমান অয়, উদাহরণ নেই এটারও। অষ্টআশি নম্বর এ যুক্ত ঔ সমান অয়ৌ, এটারও উদাহরণ নেই। তাহলে এ পর্যন্ত জানলাম, এরপর ওই দিয়ে শব্দগুলো জানব। উননব্বই নম্বর ওই যুক্ত অ সমান আয়, উদাহরণ গৈ যুক্ত অক সমান গায়ক। নব্বই নম্বর ওই যুক্ত আ সমান আয়া, উদাহরণ রই যুক্ত আ সমান রায়া। একানব্বই নম্বর ওই যুক্ত রস্বই সমান আই, উদাহরণ রই যুক্ত রস্বই সমান রাই। বিরানব্বই নম্বর ওই যুক্ত দীর্ঘই সমান আই, এগুলোর কিন্তু উদাহরণ নেই, বেশ কয়েকটার আমি পরপর বলছি। তিরানব্বই নম্বর ওই যুক্ত রস্যৌ সমান আয়ু। চুরানব্বই নম্বর ওই যুক্ত দীর্ঘ সমান আয়ু। পঁচানব্বই ওই যুক্ত রি সমান আইরি। ছিয়ানব্বই ওই যুক্ত এ সমান আইএ, এটার উদাহরণ আছে, যেমন রই যুক্ত এ সমান রায়ে। তারপর সাতানব্বই নম্বর ওই যুক্ত ওই সমান আইওই, এটারও উদাহরণ নেই। আটানব্বই নম্বর ওই যুক্ত ও সমান আয়ো, উদাহরণ রই যুক্ত ও সমান রায়ো। নিরানব্বই নম্বর ওই যুক্ত ঔ সমান আয়ৌ, এটারও উদাহরণ নেই। তাহলে ওই পর্যন্ত জানলাম, এরপর আমরা ও দিয়ে শব্দগুলো জানব। একশো নম্বর ও যুক্ত অ সমান অব, উদাহরণ ভো যুক্ত অন সমান ভবন। একশো এক নম্বর ও যুক্ত আ সমান অবা, উদাহরণ গো যুক্ত আদি সমান গবাদি। একশো দুই নম্বর ও যুক্ত রস্বই সমান অবি, উদাহরণ পো যুক্ত ইত্র সমান পবিত্র। একশো তিন নম্বর ও যুক্ত দীর্ঘই সমান অবি, এগুলো পরপর কয়েকটা উদাহরণ নেই, আমি বলে বলে দিচ্ছি। একশো চার নম্বর ও যুক্ত রস্য সমান অবু, একশো পাঁচ ও যুক্ত দীর্ঘ সমান অবু, একশো ছয় ও যুক্ত রি সমান অব্রি, একশো সাত ও যুক্ত এ সমান অবে, উদাহরণ হচ্ছে গো যুক্ত এসোনা সমান গবেষণা। একশো আট ও যুক্ত ঐ সমান অবৈ, উদাহরণ নেই এটারও। একশো নয় ও যুক্ত ও সমান অব, উদাহরণ গো যুক্ত ও সমান গব। একশো দশ ও যুক্ত ঔ সমান অবৌ, এটারও উদাহরণ নেই। এরপর ঔ দিয়ে শব্দগুলো আমরা জানব। একশো এগারো ঔ যুক্ত অ সমান আব, উদাহরণ পৌ যুক্ত অক সমান পাবক। একশো বারো ঔ যুক্ত আ সমান আবা, উদাহরণ নৌ যুক্ত আ সমান নাবা। একশো তেরো ঔ যুক্ত রস্যই সমান আবি, উদাহরণ নৌ যুক্ত ইক সমান নাবিক। একশো চোদ্দো ঔ যুক্ত দীর্ঘই সমান আবি, উদাহরণ নেই। একশো পনেরো ঔ যুক্ত রস্যৌ সমান আবু, উদাহরণ ভৌ যুক্ত উক সমান ভাবুক। একশো ষোলো ঔ যুক্ত দীর্ঘ সমান আবু, উদাহরণ নেই। একশো সতেরো ঔ যুক্ত রি সমান আব্রি, এটারও নেই উদাহরণ। একশো আঠেরো ঔ যুক্ত এ সমান আবে, উদাহরণ নৌ যুক্ত এ সমান নাবে। একশো উনিশ ঔ যুক্ত ঐ সমান আবই, এটারও উদাহরণ নেই। একশো কুড়ি ঔ যুক্ত ও সমান আবো, যেমন গ্লৌ যুক্ত ও সমান গ্লাবো। একশো একুশ ঔ যুক্ত ঔ সমান আবৌ, উদাহরণ নৌ যুক্ত ঔ সমান নাবৌ। তাহলে এতগুলো আমরা জানলাম। আরও আমরা দুটো নিয়ম জানব। অ এবং আয়ের সঙ্গে ঋত যদি যুক্ত হয় তাহলে কি হয় সেটা আমরা জানব। একশো বাইশ নম্বর হচ্ছে অযুক্ত ঋত সমান আর্ত, যেমন শীতযুক্ত ঋত সমান শীতার্ত। আর একশো তেইশ আযুক্ত ঋত সমান আর্ত, উদাহরণ পিপাসাযুক্ত ঋত সমান পিপাসার্ত। এগুলো আমরা সমস্ত স্বরসন্ধির নিয়ম জানলাম। তবে কিছু নিয়ম ছাড়াও স্বরসন্ধি আছে, তাদের বলা হয় নিপাতনে সিদ্ধ স্বরসন্ধি। যেমন সীমনযুক্ত অন্ত সমান সীমান্ত, মার্তযুক্ত অণ্ড সমান মার্তণ্ড, প্রযুক্ত উড় সমান পৌড়, অক্ষযুক্ত উহিনী সমান অক্ষহিনী, গোযুক্ত অক্ষ সমান গবাক্ষ, সারযুক্ত অঙ্গ সমান সারঙ্গ। যাই হোক, নিপাতনে মানে যেগুলো নিয়ম মেনে হয় না সেগুলোকে বোঝানো হচ্ছে। এরকম উদাহরণ অল্পই আছে। তো আমরা যদি এই একশো তেইশটা নিয়ম মনে রাখতে পারি তাহলে কিন্তু আমরা যে কোনো স্বরসন্ধি অনায়াসেই করে ফেলতে পারবো। আর নিয়মগুলো যেহেতু পরপর দিয়ে দিয়েছি সেই কারণে তোমরা ভিডিওটা বেশ কয়েকবার দেখলে সহজেই মনে রয়ে যাবে তোমাদের। ভিডিওটি তোমাদের উপকারে লাগলো কিনা অবশ্যই জানিও কমেন্টে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।